হ্যালো ভিউয়ার্স, SAHERA KITCHEN-এ সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বন্ধুরা। সেটা হলো চিলি চিকেনের রেসিপি। অত্যন্ত সুস্বাদু একটি খাবার, খেতে খুব ভালো লাগে। খুব সহজ পদ্ধতিতে বানিয়েছি, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই চিলি চিকেন বানিয়েছি। এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি বোলের মধ্যে বোনলেস চিকেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রথমে এক টেবিল স্পুন লবণ, এক টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, এক টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো আর এক টেবিল স্পুন আদা রসুন বাটা। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে লেবুর রস। একটা লেবু অর্ধেক কেটে রেখেছিলাম, সেটা রসটা আমি নিংড়ে এর মধ্যে নিয়ে নিলাম। এরপর এরপর ভালো করে সমস্ত উপকরণকে মাংসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। প্রত্যেকটা মাংসে যেন মশলা লাগে সেভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এরপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। এদিকে আমি একটা ক্যাপসিকাম নিয়েছি বড় সাইজের, সেই ক্যাপসিকামটাকে আমি কেটে নেব চৌকো চৌকো করে। কিভাবে কেটে নিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। স্কোয়ার শেপ হবে, চৌকো চৌকো করে আমি কেটে নেব। আমার ক্যাপসিকামটা কাটা প্রায় হয়ে গেছে। এরপর কয়েকটা আমি পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজটাকেও যেভাবে আমি ক্যাপসিকাম কেটেছি বন্ধুরা, ঠিক সেইভাবে পেঁয়াজটাকেও চৌকো চৌকো করে কেটে নেব। একই মাপের মতো করে কেটে নেব আর কি। একটা পেঁয়াজকে অর্ধেক করে নিয়ে সেই অর্ধেক ভাগটাকে চার টুকরো করে নিয়ে পেঁয়াজের পাপড়িগুলোকে ছাড়িয়ে নেব। কেটে নেওয়ার পরে প্রত্যেকটা পেঁয়াজকে কেটে নেব আর পাপড়িগুলোকে এভাবে ছাড়িয়ে নেব। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ছাড়ানো প্রায় হয়ে গেছে আমার পেঁয়াজের পাপড়িগুলো। এরপর আমি ম্যারিনেট করা মাংসের মধ্যে প্রথমে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার চার টেবিল স্পুন। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে একটা ডিম। একটা ডিমকে ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে ডিম আর কর্নফ্লাওয়ারকে মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মাখানোর সময় দেখবেন জল জল ভাব যেন না থাকে, একটু আঠালো ভাব যেন হয়। প্রয়োজন হলে আরও এক টেবিল স্পুন আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন, কিন্তু আঠালো হতে হবে। এদিকে কড়াইয়ে তেল গরম হতে দিয়েছিলাম, গরম হয়ে এসছে। সেখানে এক এক করে মাংসের পিসগুলোকে দিয়ে দেব আর ধিমে আছে উল্টে আমি এটাকে ভেজে নেব। ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লোতে থাকবে। ভাজা প্রায় হয়ে গেছে, আমি এটাকে তুলে নিলাম। এরপর সেই তেলেই আমি একটা রসুনকে কুচি করে রেখেছিলাম, রসুন কুচি দিয়ে দিলাম। আর এক টুকরো আদা কুচি করে রেখেছিলাম, সে আদা কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর একটু নেড়ে চেড়ে নিয়ে চৌকো করে কেটে রাখা পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর ক্যাপসিকাম যা কেটে রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে এক টেবিল স্পুন লবণ, এক টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, এক টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে এক টেবিল স্পুন সয়া সস, এক টেবিল স্পুন চিলি সস আর টু টেবিল স্পুন হচ্ছে টমেটো সস। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, মিশিয়ে নেব আর কি। মেশানো হয়ে যাওয়ার পরে ভেজে রাখা মাংসের পিসগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। মাংসের পিসগুলো দেওয়া হয়ে গেছে। এরপর একটু নেড়ে চেড়ে নেব। হয়ে গেছে নাড়া। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে জল। জলটা গরম জল দেবেন বন্ধুরা। দেওয়ার পরে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়ে আমি একটা বাটি নিয়েছি, সেই বাটিতে নিয়ে নিলাম টু টেবিল স্পুন জল আর টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে গুলে আমি এক সাইডে রেখে দিলাম। এরপর মাংসের মধ্যে আমি দিয়ে দিলাম এক টেবিল স্পুন চিনি আর গুলে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে দেখবেন এটা একটু টেনে আসবে বন্ধুরা, মানে ঝোলটা গাঢ় হবে আর কি। আর দিয়ে দিলাম লঙ্কা কুচি, এটা অপশনাল, নাও দিলে হয়, দিলে ভালো লাগে। আর দিয়ে দিলাম এক টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো, সবশেষে দিয়ে দিলাম এক টেবিল স্পুন ভিনিগার। ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলেই আমাদের তৈরি হয়ে গেল চিলি চিকেন বন্ধুরা। এবার আমি এটাকে পরিবেশন করব। আমি পরিবেশন করেছি তন্দুরি রুটির সঙ্গে বানিয়েছিলাম, সেই তন্দুরি রুটির সঙ্গে আমি পরিবেশন করেছি বন্ধুরা। খুব ভালো লাগে খেতে। বানাবেন তো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।